কেমন লাগলো স্যার সিনেমাটা?
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো ভালো।
কেমন ভালো কেমন লাগলো স্যার?
ভালো।
দারুণ দারুণ।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম সিনেমাটা? কেমন লাগলো? কেমন লাগলো স্যার?
দুর্দান্ত।
কেমন লাগলো?
ভালো।
স্যার কেমন লাগলো সিনেমাটা? কেমন লাগলো?
ও না, অন্যান্য যে সব বইগুলো দেখেছি আমি, তার থেকে এটা ধরনটা আলাদা, খুবই ভালো লাগলো। তবে মাঝখানে একটা কথা, এখন আপাতত মনে হচ্ছে প্রধানটা কে? প্রধান প্রধানই না পুলিশ অফিসার প্রধান?
Thank you sir. কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো ম্যাডাম? কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালোই।
দেবকে কেমন লাগলো?
দেবকে তো ঠিক লেগেছে, পরাণ বন্দ্যোপাধ্যায়কে বেশি ভালো লেগেছে।
কেমন লাগলো?
দারুণ বই, অনেকদিন পর ভালো।
খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
অসাধারণ, খুব দারুণ, খুব ভালো লেগেছে।
গল্পটা ভালো ছিল?
খুব ভালো গল্প।
কেমন লাগলো ম্যাডাম?
হেভি লাগলো। হিরো হিরোইনরা এত
ভালো, মানে দারুণ দারুণ, এ ক্লাস, এ ক্লাস।
যেটা হচ্ছে সেটাই হেভি, বাস্তব যেটা হচ্ছে সেটাই তুলে ধরে, গল্পটাও খুব সুন্দর।
কেমন লাগলো ম্যাডাম?
দারুণ।
কেমন লাগলো স্যার?
বাস্তবটাকে দেখিয়েছে।
প্রজাপতি দেখেছিলেন?
প্রজাপতি ভীষণ যে ভালো হয়েছিল,
তার থেকে ভালো হয়েছে,
মানে সত্যি ভালো হয়েছে।
Thank you.
খুব খুশি, খুব খুশি, ভালো লাগলো, ভালো লাগলো।
ম্যাডাম কেমন লাগলো ছবিটা?
হ্যাঁ, ভালো।
কেমন লাগলো ছবিটা? ভালো। গল্পটা ভালো ছিল?
খুব ভালো।
গানগুলো ভালো?
হ্যাঁ।
অভিনয় সবার?
হ্যাঁ হ্যাঁ।
Thank you, thank you so much. কেমন লাগলো?
It was awesome.
10-এ কত দেবে?
A solid 9.
Thank you, thank you so much. কেমন লাগলো ম্যাডাম?
ভীষণ ভালো লাগলো, এত নতুন স্বাদের, মানে প্রচন্ড ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাডাম?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো লাগলো অ্যান্ড পুরো বাস্তবটাকে তুলে ধরেছে, যেটা আমাদের সোসাইটিতে হচ্ছে, কোরাপ্টেড সোসাইটি, সেটাকেই তুলে ধরেছে। খুব খুব ভালো লাগলো।
10-এ কত দেবেন?
10-এ কত দেবো? 10-এ 10।
কেমন লাগলো?
দারুণ হয়েছে, দারুণ।
কেমন লাগলো?
খুবই ভালো, খুব সুন্দর।
দেবের অভিনয় ভালো ছিল? আর বাকি সবার অভিনয় গল্পটা?
একদম পারফেক্ট, পুরো খুবই ভালো, মানে বাস্তবটাকে তুলে ধরেছে, একদম যেটা হয় রিয়েলে সেটাই দেখিয়েছে আর কি।
আর পলিটিক্সটাকে যেভাবে দেখিয়েছে Thank you, thank you so much. ভাই, এই 2 নম্বর স্ক্রিনের প্রত্যেকের রেসপন্স নেওয়া ইটস মানে হিউজ ডিফিকাল্ট, মানে একজন একদিক দিয়ে বেরোয়, এদিক থেকে বেরোয়। বিশেষ করে আমার জীবনে one of the best public reaction বোধহয় লিস্টে থাকলে এই পাবলিক রিয়াকশানটা থেকে যাবে, কারণ অডিয়েন্স আমাকে জিজ্ঞেস করছে আপনার কেমন লাগলো, আমার পাবলিক রিয়াকশান ডান নেওয়া হয়ে গিয়েছে, তাদের লিফট আস্তে আস্তে তারা আমার সাথে গল্প করছে, এতটা কানেক্ট করছে। সত্যি thanks to Abhijit Sen যে তাদেরকে এতটা আপন করে তুলেছে ফিল্মের সাথে, সিনেমার সাথে, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে, আমার চ্যানেলটা খুলে দেখছে, বলছে কখন আসবে। সত্যি কথা এটা আমার কাছে একটা আলাদা পাওনা বিং আ ক্রিয়েটার। এবং সত্যি কথা বলতে কি এই লেভেলের রেসপন্স হলে, প্রত্যেকটা হলে এই লেভেলের পাবলিক রিয়াকশন, এই লেভেলের পাবলিকের ক্রেজ, দেখেও ভালো লাগছে, বিশ্বাস করো দেখেও ভালো লাগছে এবং বলতে ইচ্ছে করছে ইয়েস প্রধান ব্লকবাস্টার। এবং নাইট শো ছিল, আবারও তোমাদেরকে বলে দিই এটা নাইট শো, কিন্তু তারপরেও এরকম ভয়াবহ রেসপন্স দেখিয়েছে আজকে। সত্যি কথা, এটা বোধহয় দেবদা বলি সম্ভব। হিউজ কালেকশন, হিউজ রেসপন্স এবং প্রত্যেকটা পাবলিকের পজিটিভ রিয়াকশানস। মনে হচ্ছে অনেকে বলছে যে হ্যাঁ ভাই, সোসাইটিটাকে এত সুন্দরভাবে দেখিয়েছে, এই রাজনীতিটাকে দেখিয়েছে, এটা খুব ভালো লেগেছে। বিশেষ করে যারা প্রজাপতির দর্শক তারা প্রত্যেকে বলছে যে প্রজাপতি তো ভালো লেগেছিলো, কিন্তু এটা আরও ভালো লেগেছে। মানে এটা ভালো লাগছে যে ফ্যামিলি ড্রামার দর্শকরাও কিন্তু পছন্দ করছে ছবিটাকে এবং তার সঙ্গে সঙ্গে ফ্যামিলি ড্রামার দর্শকরাও বলছে। এবং আরেকটা খুব সুন্দর কথা শুনতে পেলাম, দেবদা এমপি হওয়া সত্ত্বেও যে এত বড় একটা সুন্দর এরকম একটা মেসেজিং ছবি, এরকম একটা রাজনৈতিক ছবি তৈরি করেছেন, এটা তার জন্য দেবদাকে একটা স্যালুট জানাচ্ছে সবাই। তো প্রত্যেকটা অডিয়েন্সকে thank you. এবং দেখো দেবদা কী লেভেলের রেসপন্স নাইট শোতে, প্রজাপতি আসছে প্রধানে। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে, এই পাবলিক রিয়াকশনটাকে নিয়ে অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।